প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের নিয়ে চলে এলাম গাজীপুর বোর্ড বাজার গরুর হাটে। আজকে জানবো গরুর হাটে তারা কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছে।
কি গো ব্যাপারী, কি অবস্থা চলতেছে ব্যবসার?
এই তো
হ্যাঁ,
বেচা না বেচা কম তো, বেচা লাগা আজকে গত রাত্রে।
কবে আনা হয়েছে আজকে? গত রাত্রে নামছে। কোন জায়গার?
পাবনা,
পাবনা থেকে আনা হয়েছে। সব পাবনা?
সব পাবনা।
ওই যে ওই যে আরেকটা দুই তিরিশ, দেখি দুই তিরিশ কোনটা বেচা হয়েছে? এটা কি জায়গায়? দুই তিরিশ, দুই তিরিশ। সুন্দর হয়েছে, সুন্দর গরু, সুন্দর হয়েছে। দুই তিরিশ গরু। যাক, ঢুকলাম দেখি বেচা কেনা শুরু হয়ে গেছে গরু।
হ্যাঁ,
ও আজকে তো শুরু হবে সব। সব কি পাবনার না পাবনা ছাড়া আরো? হাতায় গেলে সব পাবনার। আহা, ভালো ভালো গরু আনছে দেখি। কি আরো গরু কিনবে নাকি ভাই? আরো গরু কিনবেন নাকি? কি পাবনা সব?
পাবনা যান।
আর সুন্দর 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 পাবনা। কত গরু গরু আনছে? ষোলোটা গরু আনছে। কি কোনো খামারের নাকি ব্যাপারী আনছে? আচ্ছা আচ্ছা, ব্যবসা। যাক, দামাদামি হোক, আল্লাহ চাইতে সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাক সবার, এটা কামনা করে আর কি কামনা করবো। সুন্দর হয়। এখন তো আরো অনেক সময় আছে। হ্যাঁ, হাল ভাঙা যাবে না, আরো সময় আছে এখনো। ঠিক আছে, আজকে মোটে এগারো তারিখ গেছে, আরো ছয় দিন, ছয় দিন না হোক পাঁচ দিন তো। হ্যাঁ, যাক, ব্যাপারীদের মন এখনো পর্যন্ত শক্ত আছে। এই যে মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের গরু নিয়ে আসছে। কে আনছে মজা গরু? মাঝারি সাইজের গরু কোথাকার গরু? পাবনার। কয়টা আনছেন?
এই তো গুড়া।
এই গোটা সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, মাঝারি সাইজের গরু যারা যারা খুঁজে তারা অবশ্যই চলে আসবে আমাকে বুটবাজার হাটে।
হ্যাঁ হ্যাঁ, বড় দাদা ঠিক।
ঠিক আছে, পাবনার না?
সব সাইজের, সব সাইজের গরু আছে দেখেন, ছোট বড় সব রকমের আছে।
হ্যাঁ, ছোট না, মাঝারি সাইজের গরু বেশি খুঁজে তো, তাই সবার ফোকাস হচ্ছে মাঝারি সাইজের গরু।
হুম,
এই যে চলে গেছে খবর।
এই তো ভালো গরু, সুন্দর সুন্দর গরু আছে।
হ্যাঁ,
এই যে সাইডে মাঝারি গরু দেখেন,
এগুলির দাম কি চাইছে ভাই, কইতে পারেন একটু?
এই যে এক লক্ষ টাকা বিক্রি করছি, এটা বিক্রি হয় এক লক্ষ চাচ্ছি ষাট।
এক বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, তারপরে গুলি দাম চাচ্ছেন কীভাবে? না বলতে পারেন আপনি, দাম বললে আপনারই তো সুবিধা, যে আসবে সে জানে নেবে যে হ্যাঁ দাম কত আছে, তারপরে একটু মূলামূলি হবে সেটা আপনাদের মধ্যে।
এ দাম তো পাবো একশো ষাট, ধরেন বিক্রি একটু কম তো আছে।
হ্যাঁ, আচ্ছা, একশো ষাট, তারপরে একশো ষাট, তারপরে
তারপরে ধরেন যে পঞ্চাশ পঞ্চাশ
ওইরকমই।
মাঝখানে কার বড় আছে, দুই লক্ষ আছে, দুই লাখ বিশ হাজার
এরকম চাবো।
মাঝখানে বড় আছে, দেখি মাঝখানে বড় গরুগুলি আপনার,
আছে।
আয়োজন করা হয়েছে।
যে উনি কাহিল হয়ে গেছে, উনি ঘুমাচ্ছে, উনি কাহিল হয়ে গেছে ভাই।
এইগুলা বড় সাইজ আছে, এগুলা একটু দাম বেশি হয়, এগুলোর দাম দাম চাওয়া হবে দুই লাখ হবে, দুই লাখ বেশি চাওয়া হবে
এগুলো বড় সাইজ না? তারপরে কথা হতেছে যে যেরকম হোক গরু বেঁচে যাতে উঠা যায় সকলের,
ইনশাল্লাহ, আশা করি যে হবে।
যাতে কেউ যাতে একটু কষ্ট না পায় বা না কান্দে যে না ভাই গরু বেচতে পারলাম না, কষ্ট করে আনছি, আমাকে গাজীপুর বুট বাজারে আসার পরে বেচতে পারে নাই, দৌড় দৌড়ের মধ্যে থাকে না থাকে। মাঝারি সাইজের গরু মানুষজন চায়, ঠিক আছে?
হুম, অবশ্যই।
সুন্দর, আমি সবারটা নিতেছি, সবাই যাতে আপনাদের ভালোভাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
আমার গাজীপুরে যারা আছে তারা কিনে নিয়ে যায়। এই যে মাঝারি সাইজের থেকে একটু বড় গরু, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, সব হাজির হয়ে গেছে। কোন জায়গায়? পাবনার না সব?
হ্যাঁ, সব পাবনা।
সব পাবনা। কটা আনছো ভাই? ষোলোটা। ওহো, অনেকগুলো গরু আনছে। যাক, ষোলো হোক আর বিশ হোক আর পঁচিশ হোক, বিক্রি হবেই, এখনো সময় আছে আরো। ভালো হয় গরু সব। কিরকম দাম চাচ্ছে কোনটা ভাই? আপনি বলতে পারেন, আপনি বলতে পারবেন যে আপনার বলাটাই মানুষজন আসবে সেটা কথা বলবে। বলতে থাকেন কোনটা কিরকম দাম চাচ্ছেন। এই হ্যাঁ, এটা দুই আশি চাচ্ছেন, আর এটা এরকমই দামে দুই বিশ,
এই যে দুই আশি, এটা দুই বিশ, এটা দুই ষাট।
দুই ষাট, মানে এরকম যেরকম এক সেমিনালি একই দামে হয়ে যাবে, তার থেকে কিছু ছোটোগুলো একটু কম দামে হবে।
হ্যাঁ, এক হ্যাঁ, আসলে রেট কম আছে।
আচ্ছা, তারপরে যে আসবে একটু এদিক সেদিক হবে আপনাদের সাথে।
হ্যাঁ, বেচা কেনা মাছ গেলে একটু।
চাই যাতে আপনাদের সাথে কথা বলা সুন্দর করে, যাতে একটা ঈদের জন্য তো মানুষ নেবে, আপনারাও তাদের দিবেন, তারা নেবে, এবং চাই যাতে আপনারা না কান্দেন।
না না, কান।
কান্দার দরকার নাই, কারণ কি না না বিক্রি না হলে তো মানুষের কষ্ট না, সেই কান্নাটা না আসে, যাতে আল্লাহর রহমতে সব বেচা হয়ে যায়। ঠিক আছে, এটাই আমাদের কাম্য এবং আমরা শুধুমাত্র এটাই ফলো আপ করাচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু, সব পাবনার। কটা গরু আনছো ভাই? একুশটা। কোন জায়গার? পাবনার গরু। এই সিরিয়ালে সব একুশটাই,
না, এই সিরিয়ালে মোট নেই, মোট না না, এইখানেই মোট, কিন্তু ওই পাশে আছে দুইটা,
মানে ভাগাভাগি করে রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা, দুইটা আছে।
এটা বিক্রি হয়েছে
কত টাকা দিয়ে? এরকম সাইজের? এরকম সাইজের?
ওই কালো সাইজের,
ওই কালোটা সাইজের কত কত বিক্রি হয়েছে এটা?
তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার, যেটা এই মাত্র।
এইমাত্র সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে পাবনা থেকে আনা। তো এই বুটবাজারে হাটটি বেশ ভালোভাবে জমে উঠেছে, পাবনার গরু দিয়ে সয়লাব হয়ে গিয়েছে।